দুপুরে চিকেন রান্না করেছিলাম, আর সেখান থেকে কয়েক পিস চিকেন আমি আলাদা করে উঠিয়ে রেখেছিলাম, আর সেখান থেকে বানাচ্ছি চিকেন পকোড়া। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ছাদে। বাড়ি থেকে এসে এত কাজ বেড়েছে আমার, মানে কয়েকদিন ছিলাম না, সব কিছুই ধুতে লাগছে। যে জামা কাপড় নিয়ে গেছিলাম, তো সব ধোয়া কাচা করা, ঘর দুয়ার পরিষ্কার করা, কাজের চাপটা একটু বেড়ে গেছে বাড়ি থেকে এসে। তো এগুলো ধুয়ে দিয়েছি, এখন দেখো নিয়ে যাচ্ছি। তো আজকে কিন্তু দেখো ওয়েদারটা একটু, কয়েকদিন রোদ্দুর ছিল, বেশ ভালো লাগছিল, গায়ে আর কি রোদটা লাগছিল। আর আজকে দেখো রোদটা নেই, হালকা হালকা, ঠিক আছে, হালকা হালকা আর কি। সারাটা দিন এরকমই গেল ওয়েদারটা, ঠিকভাবে জামা কাপড়ও শুকায়নি, দেখে মনে হচ্ছে যে না সন্ধ্যা হয়েছে, কিন্তু না, দেখো আর কুয়াশা কুয়াশা লাগছে, দেখতে পাচ্ছ? দেখো 4টে বাজে এখন। তো এই যে জামা কাপড় নেব, আরও অনেকগুলো আছে, এই যে দেখো এদিকে এগুলো ধুয়েছি, সব নিতে হবে, নিয়ে যাব। আর সোনা ওইদিকে ঘুমাচ্ছে। তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এসেছি একটু রান্নাঘরে। দুপুরে একটু মাংস রেখেছিলাম, 4 পিসের মতো একটু মাংস রেখেছিলাম, সলিড মাংস, তো সেটারই আর কি পকোড়া করব। তো চলো সন্ধ্যাবেলা পকোড়াটা করে নিই। তো দেখো চিকেনটাকে কিন্তু আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়েছি হচ্ছে আদা রসুন পেস্ট, চাট মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ। লবণ ছাড়া তো টেস্ট একদমই না। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো এক এক করে দেখো আমি এখন চিকেনের টুকরোগুলো দিচ্ছি, ঠিক আছে? তো সবগুলোই দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো একদমই কম আঁচে ভাজছি, কেন বলো তো? যাতে ভিতর থেকে চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দেখো আমার চলে এসছে পাকা রাঁধুনি, ঠিক আছে?
আস্তে আস্তে
আস্তে আস্তে, না না শোনা শোনা, ছাড়ো বাবারি, তুমি নামো, তুমি এখান থেকে নামো, হয়ে গেলেই আমি তোমাকে দিচ্ছি, ঠিক আছে?
মোবাইল দাও।
বাবা তোমাকে টিভি দিয়েছি তো, যাও টিভি দেখো গিয়ে।
হ্যাঁ, আমি একা খাবো।
ঘুম থেকে উঠে সোনা খেলো দুধ বিস্কিট, এখন এই যে এইটা খাবা বলো। যাও তোমার সে সসটা নিয়ে আসো। আর এই যে দেখো কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? একদম কম আঁচে ভাজছি।
সোনা, এই দেখো, কে খাবে? আচ্ছা নিচে নামো, বিছানা বসে খেতে হয় না, নিচে নামো। তো তোমরা বিছানার দিকে কেউ তাকাবা না, ঠিক আছে? সবাই পকোড়ার দিকে ফোকাস নাও, বিছানার দিকে কেউ তাকাবা না, বিছানা একদম অগোছালো। তো চলো শোনা, নিচে বসো, চেয়ার নিয়ে আসো, ঠিক আছে? ওই যে দেখো চেয়ার আনতে গেল, দেখো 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 দেখো। আর যে চলে আসছে, ইনিও একটু টেস্ট করবে। না বাপ মেয়ে দুজনেই টেস্ট করো, একটুখানি পকোড়া হয়েছে।
তো চলো আজকে এই ছিল ব্লগ, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।